আপনি কি এখনো বীর বিক্রম আছেন নাকি সাবেক হয়ে গেছেন?
সবকিছু ঠিকঠাক থাকলে বারোই ফেব্রুয়ারিতে বাংলাদেশের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। এর মধ্যে বিভিন্ন দলের দর কষাকষি হচ্ছে, বিভিন্ন দল বিভিন্ন মতের সাথে কিন্তু মিলে একটা অ্যালায়েন্স তৈরি করে নির্বাচনে অংশগ্রহণ করবে। এই নির্বাচনে অংশগ্রহণের পূর্বে বাংলাদেশ জামায়াত ইসলামী তথা ইসলামী দলগুলোর সাথে কিন্তু কর্ণেল অলি আহমেদ, যিনি মুক্তিযুদ্ধের অন্যতম সেনানায়ক কর্ণেল অলি আহমেদ বীর বিক্রম, তিনি কিন্তু জামাত ইসলামের সাথে ঐক্যবদ্ধভাবে নির্বাচন করার ঘোষণা দিয়েছেন। আর এতেই ক্ষেপে উঠেছেন, জ্বলে উঠেছেন আমাদের চুচিল, আমাদের সুশীল, বাংলাদেশে নতুন করে গজিয়ে ওঠা সুশীল, পাকনা গজানো সুশীল দালাল Tareq, বিকাশ Tareq, আম Tareq, মধু Tareq. সে একের পর এক কিন্তু এই কর্ণেল অলি আহমেদকে নিয়ে বিভিন্ন প্রেস কনফারেন্সে বক্তব্য দিয়ে যাচ্ছে। তার অযাচিত বক্তব্যের কারণে কিন্তু বাংলাদেশের বিভিন্ন মহলের সচেতন মানুষ বিভ্রান্ত হচ্ছে। চলুন দেখি এই দালাল Tareq কর্ণেল অলি আহমেদ সম্পর্কে কি বক্তব্য দিয়েছে।
তারপরে অলি সাহেব, সেও তো মুক্তিযোদ্ধা, তাই না? হ্যাঁ, কর্ণেল অলি, হ্যাঁ, বীর বিক্রম। তা উনি যখন তাকে গোলাম আজমকে আদর্শ মানবে, ওনার বীর বিক্রম পদ থাকে নাকি? আপনারা একটু জিজ্ঞাসা করেন যে আপনি কি এখনো বীর বিক্রম আছেন নাকি সাবেক হয়ে গেছেন, জিজ্ঞাসা করেন। মুক্তিযোদ্ধাও যদি গোলাম আজমকে আদর্শ মানা শুরু করে, সে আর মুক্তিযোদ্ধা থাকেনি। কি ভাই, মেজর কে কে গেছে না গেছে, আখতারুজ্জামান গেছে, জামাতে গেছে। তো যখন গোলাম আজমকে আদর্শ মানলো যখন থেকে, তখন থেকে আর সে মুক্তিযোদ্ধা থাকতেছে?
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন যখন বাংলাদেশের মানুষের মনে একটা উৎসবের আমেজ তৈরি করছে এবং বিভিন্ন মানুষ বিভিন্নভাবে কাকে ভোট দিবে সেটা বাছাই করছে, এই মুহূর্তে আমাদের যে দালাল Tareq ভাই, বিকাশ Tareq ভাই, আমাদের মধু Tareq ভাই, আম Tareq ভাই, পাঁচ টাকা যিনি পাঁচ টাকা থেকে একশো টাকা দান খয়রাত নেন, সেই দালাল Tareq কর্ণেল অলি আহমেদের মতো একজন মুক্তিযোদ্ধা, মুক্তিযুদ্ধের অধিনায়ক, মুক্তিযুদ্ধের সেনানায়ক, সেই মানুষকে সমালোচনা করছেন। একটা হাস্যকর ব্যাপার, একজন বেয়াদব কতটা মূর্খ বেয়াদব হলে তার পিতার বয়সী মানুষের সমালোচনা করেন, কতটা মূর্খ বেয়াদব হলে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের যিনি নায়ক তার পদ পদবি নিয়ে প্রশ্ন তোলেন। এই ধরনের বেয়াদবকে, এই ধরনের আক্কেল জ্ঞান বুদ্ধিহীন জ্ঞান পাপীদেরকে আমাদের বয়কট করতে হবে।